হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি pg স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023 সেশনের ফাইনাল এক্সাম দেবে 2024 সালে, তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে pg সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের pged 8B অর্থাৎ এডুকেশনের স্পেশাল পেপার টিচার এডুকেশনের সাজেস্টিভ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় 4 থেকে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। pg ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সারও তোমরা PDF আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং last minute suggestion with notes নেবার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং নোটস নেবার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে, তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। pged 8B প্রথম প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি 1986 এ শিক্ষক ও শিক্ষক শিক্ষা সংক্রান্ত বিষয় যেভাবে প্রতিফলিত করেছে সেটি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রাচীন বৈদিক যুগে শিক্ষক শিক্ষণ ব্যবস্থা কিরূপ ছিল? এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, একটা পাঠ্যক্রম বলতে কি বোঝো? শিক্ষক শিক্ষার পাঠ্যক্রমের আদর্শ রূপটির বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নই বন্ধুরা খুব ইম্পর্টেন্ট, তবে আমি যেগুলো স্টার মার্ক দিয়ে দিচ্ছি সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা তৈরি করবে। নেক্সট কোশ্চেন, মূল্যবোধ অভিমুখী শিক্ষা কি? শিক্ষক শিক্ষাকে কিভাবে মূল্যবোধ বিমুখী গড়ে তোলা যায়? নেক্সট কোশ্চেন, উচ্চশিক্ষায় শিক্ষক শিক্ষার প্রয়োজনীয়তা। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট কোশ্চেন, শিক্ষক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের মতামত আলোচনা করো। নেক্সট, ভারতের শিক্ষক শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা ও তাদের প্রতিকারের উপায়গুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ইউজিসির যে কোনো চারটি কাজ উল্লেখ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, প্রাথমিক স্তরের শিক্ষক শিক্ষার বিশেষ উদ্দেশ্যগুলি বিবৃত করো। নেক্সট কোশ্চেন, অনুশিক্ষণ বলতে কি বোঝো? অনুশিক্ষণে বিভিন্ন ধাপগুলি বর্ণনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা আসার কিন্তু 99% চান্স আছে। নেক্সট কোশ্চেন, পাঠ পরিকল্পনা কাকে বলে? শ্রেণী শিক্ষণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এটি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, সিমুলেটেড টিচিংয়ের সুবিধাগুলি উল্লেখ করো। Next question, in service teacher education বলতে কি বোঝো? এই ইন সার্ভিস টিচার এডুকেশনের সাথে সাথে তোমরা এক্স সার্ভিস টিচার এডুকেশনটাও ভালো করে দেখে রাখবে। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ শাসনাধীন ভারতে শিক্ষক শিক্ষার বিকাশ সম্পর্কে বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, কার্যকারী গবেষণা ও মৌলিক গবেষণার মধ্যে পার্থক্য লেখো। মৌলিক গবেষণা ও সক্রিয় গবেষণার পার্থক্য, এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বৌদ্ধ যুগের শিক্ষা ব্যবস্থায় শিক্ষকের ভূমিকা বর্ণনা করুন। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নর্মাল স্কুল কাকে বলে? দেখো নিচে যে প্রশ্নগুলো আছে এগুলো সাধারণত টিকা হিসাবে আসে, মানে তোমাদের ছোট প্রশ্ন হিসাবে আসতে পারে, 4 মার্ক বা 6 মার্কের। টিকা লেখো NCERT। Next, ICSSR সম্পর্কে বর্ণনা দিন। নেক্সট কোশ্চেন, সেমিস্টার পদ্ধতি বলতে কি বোঝো? নেক্সট, সেমিনার ও সিম্পোসিয়ামের মধ্যে পার্থক্য কি? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই তোমরা সুন্দর করে তৈরি করে যাবে। বন্ধুরা, এতক্ষণ আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম তা তোমাদের আগেও বলেছি, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড়ের অফিসিয়াল নম্বরে যোগাযোগ করবে। এখানেই অফিসিয়াল নম্বরটা দেওয়া আছে 7890243387 বা 8902742517 এই নম্বরে।
এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে বা কোনো সাবজেক্টের সাজেশনের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকেও যোগাযোগ করতে পারো। আর বন্ধুরা, pg ফাইনাল এক্সামে কত নম্বর পেলে পাস সেই ভিডিও লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি এবং pg ফাইনাল এক্সামের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিভাবে তোমরা ডাউনলোড করবে নিজে নিজে সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো।